ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে খ্যামটা তালে আছে। খ্যামটা তাল 12 মাত্রার তাল। খ্যামটা তালের বোল ধা তে টে না ধি না তে টে ধি না ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধা তে টে না ধি না তে টে ধি না ধি না, ফুলে ফুলে ঢলে ঢলে, ধা তে টে না ধি না তা তে টে ধি না ধি না, বহে কি বা মৃদুবায়, ধা তে টে না ধি না তে টে ধি না ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ধিল্লায় ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, swaralipi ফুলে ফুলে সা মা মা পা ধা পা মা পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। ঢলে ঢলে ধা সা নি সা ধা পা ধা পা মা পা বহে কি বা ধা নি ধা পা মা মা রে সা মৃদু বায় সা রে রে মামা। এরপর আছে তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বহে কি বা মৃদুবায় তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। আবার দেখুন, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। ধীর লয়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। swaralipi তটিনী হিল সা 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 রে মামা লো লো তুলে মা গা মা পা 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 মা পা ধা পা কল্লোলে চ মা মা গা মা গা মা ধা পা লিয়া যায় মা গা মা রে সা। এরপর আছে পিকো কি বা কুঞ্জে কুঞ্জে। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন কুহু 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 গায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কল্লোলে চলিয়া যায় পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। আবার দেখুন, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। ধীরলায়। পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। swaralipi। পিকো কি বা পা সা নি সা রে সা নি ধা পা ধা, কুঞ্জে কুঞ্জে, ধানি ধানি সা নি ধানি পা, কুহু কুহু সা ধা মা সা ধা মা, কুহু গায় সা নি নি ধা পা সা। এরপর আছে কি জানি কিসেরও লাগি প্রাণও করে হায় হায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। আবার দেখুন, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ধীরলায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। swaralipi। কি জানি কি সা মা মা পা মা পা মা পা, সের লাগি ধা সা নি সা ধা পা ধা পা মা পা, প্রাণ করে ধা নি ধা পা মা মা রে সা, হায় হায় সা রে সা রে মা মা। এই প্রাণ করে হায় হায় গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের সম্পূর্ণ অংশটুকুই আবার গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।